আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনি কি এমন কোনো আমল খুঁজছেন যা করতে সময় লাগে মাত্র 3-4 সেকেন্ড, কিন্তু সওয়াব পাওয়া 1000 দিন পর্যন্ত? আজকের ভিডিওতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এমন একটি বিশেষ Durood Sharif নিয়ে আলোচনা করা হয়েছে, যা একবার পাঠ করলে 70 জন ফেরেশতা টানা 3 বছর 1000 দিন আপনার আমলনামায় বিরামহীনভাবে নেকি লিখতে থাকবেন। এই শ্রেষ্ঠ দুরূদটির ফজিলত সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইসলামী শাস্ত্র ও হাদিসের বিভিন্ন কিতাবে এই দোয়া বা দুরূদটি অত্যন্ত গুরুত্বের সাথে বর্ণিত হয়েছে। এটি পড়ার মাধ্যমে বান্দা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং এর বিনিময়ে বিশাল সওয়াবের অধিকারী হয়। দোয়াটি হলো, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। অর্থ, আল্লাহ তাআলা আমাদের পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন প্রতিদান দান করুন যা পাওয়ার তিনি উপযুক্ত। প্রিয় দর্শক ভাইরা, হাদিস শরীফে এই দোয়াটির ফজিলত সম্পর্কে চমৎকার বর্ণনা পাওয়া যায়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে তা লিখার সওয়াব লিখে শেষ করতে 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত ক্লান্ত হয়ে পড়বে। তাবারানি কবির 11510। কিভাবে আমল করবেন? দোয়াটি অত্যন্ত ছোট এবং মুখস্থ করা সহজ। এটি পড়ার জন্য নির্দিষ্ট কোনো সময়ের প্রয়োজন নেই। চলতে ফিরতে, ওযু অবস্থায় বা ওযু ছাড়া যে কোনো সময় এটি পাঠ করা যায়। উম্মতি মুহাম্মদী হিসাবে আমাদের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশাল এহসান বা ঋণ রয়েছে, এই দোয়ার মাধ্যমে তা স্বীকার করা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বেশি বেশি এই দোয়া পাঠ করার তৌফিক দান করুন। আমিন।